Hello guys, welcome back to our channel North East Group two point O. তো গাইজ, আজকে হলো গিয়ে রথযাত্রা। তো আজ আমরা যাচ্ছি হলো তোমার ডিব্রুগড়। ডিব্রুগড় যেহেতু জগন্নাথ মন্দির আছে আর ওখান থেকে বিশাল বড় রথ বের হয়, তো তার জন্য আমরা যাচ্ছি ডিব্রুগড়ের রথযাত্রা দেখার জন্য। তো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো। আর আমাদের সাথে আছে হলো গিয়ে আরও দুজন আছে, মিতা আর তপন, ওরাও যাচ্ছে। তো ওরা আগে চলে গেছে, তো আমরা এখন যাচ্ছি। আর হ্যাঁ, অবভিয়াসলি স্বপনও আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে ডাইরেক্ট ডিব্রুগড়ে গিয়ে দেখা হবে। তো চলো। তো গাইজ, তো আমি যে বলেছিলাম যে আমাদের সাথে মিতা আর তপন আছে, এই যে তো আমরা রাস্তায় পাই গেছি ওদেরকে। ওরা তোরা আগে আগে আইতেছিলি না, ওর লেগে রাস্তায় পাই গেছি আবার তো করে। তো গাইজ, আমরা জাস্ট তপন আর মিতার সাথে দেখা হলো। তো এখন আমরা আবার যাচ্ছি ডিব্রুগড়, যেহেতু আমরা ডিব্রুগড় গিয়ে এখনো পাইনি, তো যাচ্ছি। আর তপন আর মিতা আছে হলো পিছনে, বাইক চালাচ্ছে হলো এখন অস্মিতা। আমরা ডিব্রুগড়ে ঢুকে পড়েছি আর এখানে রথ নিয়ে বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছি আমরা। তো দেখাচ্ছি তোমাদেরকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ওই আমরাও টানো তো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
ওই প্রসাদ। হ্যাঁ, বাড়ায় চারটা বাড়ায়। ওই জিগানা এটা কোনখান থেকে এসে জগন্নাথ মন্দিরে নাকি জিগানা করে জিগালে কইব তো। ওখানে লেখা থাকবে।
তো বন্ধুরা, তোমরা এই যে জগন্নাথ মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হলো লাহোয়ালের জগন্নাথ মন্দির। আর এটা ডিব্রুগড়ের জগন্নাথ মন্দির থেকে অনেকটাই ছোট। আর এখন যে তোমরা রথটা দেখেছিলে, তো এই রথটা এই মন্দির থেকে, এই জগন্নাথ মন্দির থেকেই বের হয়েছিল। তো এই যে তোমরা জ্যামটা দেখতে পাচ্ছ, এই জ্যামটা হলো গিয়ে তোমার জগন্নাথ মন্দিরের সামনে। তো জগন্নাথ মন্দির থেকে বেশি দূর না, ওভারব্রিজটা ক্রস করার সাথে সাথেই তোমার এই জ্যামটা পুরোপুরি লেগে গেছে। আর অনেকটাই জ্যাম ছিল, জ্যামের জন্য আমাদের জগন্নাথ মন্দির যেতে অনেকটাই লেট হয়ে গেছে। আর তোমরা জগন্নাথ মন্দিরের বাইরেও দেখতে পারবে অনেকটাই ভিড় ছিল, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে ফার্স্টে আমি জগন্নাথ মন্দিরের বাইরেটা দেখিয়ে দিচ্ছি। দেখে নাও কতটা ভিড় আছে, আর অনেকগুলো দোকান নিয়ে বসেছে। তো চার পাঁচটা পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস, আমরা জগন্নাথ মন্দিরে এসে পড়েছি ডিব্রুগড়। আর এই যে দেখছো আমরা জগন্নাথ মন্দিরের বাইরে আছি, এখন যাব হলো ভিতরে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো দোকান নিয়ে বসেছে। তো এখান থেকে আমরা মন্দিরে ঢোকার আগেই বাটা নিয়ে নেব এখান থেকে।
কি কি নিলি? কি কি নিলি?
তো আমরা এখানে নিয়ে নিয়েছি মুচিবাতি, ধূপকাঠি, নকুলদানা আর কিছু মিষ্টি। তো সেগুলো নিয়ে এখন আমরা যাচ্ছি ভেতরে পুজো করার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো, আমরা ভিতরে যাব। আর প্রচণ্ড ভিড় আছে ভেতরেও, দেখতেই পাচ্ছ অনেকটা ভিড়। আর যেহেতু আজকে রথযাত্রা, তার জন্য পুরো জগন্নাথ মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে অনেকটাই ভাল লাগছে। তো গেট দিয়ে মন্দিরের ভিতরে ঢুকেই বাম সাইডে তোমরা দেখতে পাচ্ছ বাতি জ্বালানো, মুচি বাতি জ্বালানো, ধূপ জ্বালানোর জায়গা আছে। তো সেখানে আমরা সবাই মিলে একসাথে ধূপ মুচি বাতি সব জ্বালিয়ে নিয়েছি। তারপরে এখানে জ্বালিয়ে দেখিয়ে নেব, তারপরে আমরা ভিতরে যাব।
भावे अब तो राधा नाम मलाई। वृषभानु की ललिता गुण धानी लागे, गुण धानी लागे। मन खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे महारा
তো বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়াটা দেখতে কি অপরূপ সুন্দর লাগছে। যতগুলো সবগুলো ফ্ল্যাগ একসাথে উঠছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে।
लागे। राधा राधा नाम रटत है जो नर आटोया, राधा राधा नाम रटत है जो नर आटोया, तिनके बाधा दूर करत है राधा राधा नाम। राधा नाम में सफल जिंदगानी लागे, जिंदगानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो।
তো আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব হলো রথের কাছে। রথখানি সামনে দাঁড়িয়ে আছে, যেহেতু রথ আগেই বের হয়ে গেছিলো, আমরা এসে পাইনি রথ, তার জন্য এখন রথ মানে বেশি দূর তো যায়নি, কারণ ডিব্রুগড়ে পুরো জল হয়ে আছে, তার জন্য সব রাস্তাতেই জল হয়ে আছে বেশিরভাগ জায়গাতে, আর তাই জন্য রথ বেশি দূর যায়নি, ঘুরে চলে এসেছে। তো এখন আমরা যাব রথের কাছে।
চল চল আমরা রথ টানবো, রথ আমরা কে কে রথ টানবো?
তো দাদা বলরাম আর বোন সুভদ্রাকে নিয়ে জগন্নাথ মাসির বাড়িতে চলে এসেছে। দেখতেই পারছো তোমরা, রথে করে চলে এসেছে। তো একদিকে রথ আছে জগন্নাথ দেবের, আর আরেকদিকে সবাই মিলে নাম কীর্তন করছে। সেই দৃশ্যটা অনেকটাই অপরূপ সুন্দর লাগছিল, আর ওখান থেকে আসতে মন করছিল না, তাই আমরা সবাই ওখানেই দাঁড়িয়েছিলাম ভিড় করে। আর দেখতেই পাচ্ছ অনেক ভক্তগণ আছে ওখানে, খুব দূর দূর থেকে এসেছে সবাই জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য।
আমার পিছনে পিছনে দেখো বাকি মেম্বারগুলা, আমি আগে, আমি ক্যামেরাম্যান নিয়েছি মানে ব্লগার।
তো জগন্নাথ দেবের রথ তো চলে আসলো মাসির বাড়িতে। তো এখন রথ থেকে জগন্নাথ দেব আর দাদা বলরাম আর বোন সুভদ্রা সবাই এক এক করে এখন মাসির বাড়িতে প্রবেশ করবে। তো সেই দৃশ্যটাই তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এখন মাসির বাড়িতে প্রথমেই প্রবেশ করছে হলো দাদা বলরাম, তার আস তারপর আসবে হলো গিয়ে বোন সুভদ্রা, তারপর আসবে স্বয়ং জগন্নাথ দেব।
তো গাইজ আমরা এখন জগন্নাথ মন্দিরের থেকে বার হয়ে গেছি, বের হয়ে গেছি, কারণ কি ওখানে ভীষণ ভিড়, আর রথ যেহেতু ঘুরে চলে এসেছে মাসির বাড়িতে, তো আমরা রথ টানতে পারিনি, কারণ কি তোমার আমরা আমাদের আসতে লেট হয়ে গেছিলো।
সিবিএ দেখ, সিবিএ দেখ, টাইম না যাই
তো এখন আমরা জগন্নাথ মন্দির থেকে বের হয়ে গেছি, আর এখন আমি যাবো, আমরা যাবো হলো গিয়ে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো গাইজ তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো স্বপনের জগন্নাথ মন্দিরে এসে স্যান্ডেল মানে জুতো চুরি হয়ে গেছে।
এদিকে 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 দেখ, এদিকে দেখা, এদিকে
এ দেখো গাইজ, দাঁড়া দাঁড়া, এ দেখো বেচারা খালি পায়ে এখন ঘরে কি করে যাবি?
এমনি খালি পা, খাটি খাটি পা পা।
বেচারা স্যান্ডেল চুরি হয়ে গেছে, তাও নতুন স্যান্ডেল না, নতুন স্যান্ডেল একদিন পরেছিল খালি। চলো ডাইরেক্ট আমার ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি, সেখানে দেখা হচ্ছে। গেছিলাম, ওরা হারাই গেছিল।
আচ্ছা, এই এইখান থেকে নাইমা অ্যাকচুয়ালি ভিডিও বানায়, এখান থেকে ভিডিও বানায় না, এখানে উঠায়, তারপরে মেয়েরা নিয়ে স্কুল যায় তো, হ্যাঁ,
হেলমেট পরে থাকবো নাকি? খুলবি না?
লজ্জা করতেছে।
এই বড় বড়, এই বড় বড় একটা জুতা
কি হয়েছে এত কি লেগে চিল্লাইতেছ, এত কি লেগে চিল্লাইতেছ তুই?
সব হাওয়া স্যান্ডেল পাইতেছি। লাস্টে আমি কি করছি, ব্ল্যাক কালারে আমার হারাইছে ব্ল্যাক।
স্যান্ডেল চুরি করবার। তো গাইস আমরা এখন আমার বান্ধবীর ঘরে এসে পড়েছি, সবাই দেখো।
খুশি দিতে
খুশি দিতে লাগবো? হ্যাঁ আমার দিতে লাগবো।
হুম হুম আপনি
ওরে ওরে ওরে,
ও বাংলাদেশ
এই এখানে আছে।
ওখানে যেহেতু ব্লগ বানিয়ে বেড়াতে বানালো রে।
ওই তো হয়তো আমরা এমনি ঘুরতে আসছিলাম, তুই আবার এত কিছু বানাইলি যে?
চা ঠান্ডা গেছে, চাটা দেখতো গরম করতে লাগবো নাকি?
না, পুরা গরম হয়ে আছে চা, বলে গরম করতে
হ্যাঁ, একটু গরম করে দে। বুড়িয়া
এখানে বলে।
ব্লগারে জলদি ব্লগ করে খাম তখন ব্লগ।
ওই তোরা নিবি না?
নিমু ওগুলো আনে ফ্যান চালাই দিলে একটু স্লো দিয়ে দিই না।
ফার্স্টে চাটাই খেলো।
ভালো লাগছে।
দেখ ওর বিয়া হয়েছে সাত বছর, হ্যাঁ সাত বছর পরে ওর ঘরে আইছি ফার্স্ট টাইম, এলে অত ফেসিলিটি দিতেছে।
ও হ্যাঁ, আমি ফার্স্ট টাইম।
এমনি উঠাইতেছি, এমনি উঠাইতেছি।
হ্যাঁ, ও সুন্দরী আছো। হ্যাঁ, চাউমিন খাইলে বলে হাই প্রেশার হয়,
আজকে মৃদুস্মিতার লেগে হইতাছে।
হাই প্রেশার, ঠিক আছে।
এখন সাত বছর পরে আইসি ফ্রেন্ডের ঘরে, খাওয়াইলে তো খাইতেই লাগবো না,
হুম, হাই প্রেশার বানান। তোর তোর তো হাই প্রেশার, ওর তো লো প্রেশার আছে।
ও তো ঢাকাই থাকে এনি টাইম।
হুম,
Two hours later.
কি কমপ্লেন করি আমরা?
দাম প্লেট একটা দিতেছি,
আমার কম করে খাওয়া দিছে বলে কমপ্লেন করে
তুই খা না, না খা না, তুই খাওয়াটা খা। ওই ভাত কমা।
এই যে এটা
কি কি বানাইছ তুই?
কিছু বানাইনি তো, খা না।
এটা এটা কি মাছের তরকারি বানাইছ?
এটা বড় পুঁটি, এটা ছোট।
আর এটা আর এটা ডাল।
হ্যাঁ
কত কি তো বানাইলিস?
বিয়ার খাওয়া দিতেছে।
না রে, আজকে কিছু এখন করিনি।
মা গো, এত কিছু করার পরে তো কিছু করস নাই।
আমি একটু ভাজা হয়েছিল, ভাজাটা।
তো গাইস তোমরা ভাবছো যে চাউমিন খাওয়ার পরে আবার সাথে সাথে ভাত কি করে, ডিনার কি করে করছি।
কত খাওয়া খাইতেছে কয়দিন পরে
তো অ্যাকচুয়ালি মানে আমরা কি, আমরা আসার সাথে সাথে মৃদুস্মিতা আমাদের জন্য রেডি করে রেখেছিল চাউমিন, চপ, চা।
পিট
তো সেগুলো খাওয়ার পরে আমরা গল্প করতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে আমরা, আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে ভুলে গেছি।
এ খাইতে পারতেছে না। এইবার
তার জন্য এখন মানে খাওয়ার সময় আবার মনে পড়েছে যে ও ভিডিও করারও বাকি ছিল।
মাংস খাইতে কয় ঘন্টা লাগে? তোরা দুই বোনেই খাইতেছ খালি নাকি?
আর ও আমাদের জন্য এত কিছু বানিয়েছে, ছোট মাছ, বড় মাছ, ডাল, ভাত, আর খাওয়া অনেকটাই টেস্টি হয়েছিল।
আচ্ছা, তুই কয়টা মাছ খাইছ? আরে বা, কাটা বাচ্চা।
ওই দেখ না, দুই গালের মধ্যে পড়ে গেল। তো বন্ধুরা আমরা এসেছিলাম ফ্রেন্ডের বাড়িতে, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
হুম, শুরু হয়ে গেছে।
আমরা তো ফ্যান না, ফ্যান।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর ব্লগটাকে আমি এখানেই শেষ করছি।
এ কি এত অন অন রেখে দিছিল তো ওখানে একটু পরে আবার ঘরে গিয়ে এডিট করে নেবো।
তো তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল
এডিটটা কে করে, তুমি না? হ্যাঁ,
আমি সেসব করি না।
আইকনটাও ক্লিক করে দিও। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি।
কি অবস্থা, সবগুলো একই ক্যাটাগরি
টাটা, thank you.
আমার এসব দেখো, এসব কাম করতাম কত কাম করে।
টাটা, তুই থাক।
ওই যে দেখা
বুড়িয়া, বাই বাই
ঘুরে দেখা যাবে।
বড় মানুষ না।
বাই।
Bye bye bye.